Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। কালকে আমি একটু বেরিয়েছিলাম বিশেষ কাজে, তো আমি রিক্সাতে ঘুরেছি, আর যে কারণে হোক একটা খিঁচ কোমরে লেগে গেছিলো। দেখো আমরা আমি বাড়িতে মানে আমরা রীতিমতো ড্যান্স ফ্যান্স করি, তো করতে গেলেও আমাদের অনেক সময় এরকম হয়, লাগে। তো যাই হোক, যে কারণেই হোক ওটা লেগেছে। এখন অনেকটা কিউরেবল মেডিসিন চলেছে রাত থেকে, কারণ আমার কাছে ওষুধ থাকেই, খেয়েছি, এখন অনেকটা বেটার আছে। তো যে কারণে ভিডিওটা আজকে সকালবেলা যখন আমি মোবাইল চেক করছি তখন দেখলাম একটা লিঙ্ক এসছে আমার কাছে, এবং সেটা আর কেউ নয়, সুরুলবাসীর জামাই। যে ভিডিও কালকে আমি সকালে করেছিলাম তখন আমার অতটা আন্দাজা ছিল না যে ও কে। আমি ওকে ইনসাইড আউটে দেখেছিলাম, তারপর আমি যখন কলকাতার অন্নপ্রাশনে দেখলাম, আমি তখন একটু তাজ্জবই বনে গেছিলাম যে এই ইনসাইড আউটে আছে অথচ এখানে নেই, অথচ ইনসাইড আউটই এই অন্নপ্রাশন ইনভাই ইনভিটেশন পায়নি। সো আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু যখনই তোমরা জানালে না ও তো ওদের বাড়ির জামাই, আমি দেন অ্যান্ড there video private করেছি। কারণ আমি চাই না অকারণে কাউকে হ্যারাস করতে, বা অকারণে হ্যারাস মিন্স না কাউকে সমালোচনা করতে, অ্যাটলিস্ট হ্যারাস তো আমরা এখানে কেউ কাউকে করি না, সমালোচনা করি। তো দেন আমি ভাবলাম না না না, এটা আমার ঠিক হয়নি, আমি দেন অ্যান্ড ভিডিও প্রাইভেট করে দিই। তার তাকে রেসপেক্ট দিয়েই আমি ভিডিও প্রাইভেট করেছি। প্রাইভেট করা মানেই তাকে রেসপেক্ট দেওয়া, যে আমি তাকে নিয়ে হয়তো কোনো কাটাছাড়া করতে চাইনি। কিন্তু ওইটুকু আমার ভিডিওটা কতক্ষণ ছিল, ফর্টি টু মিনিটস কি তারও কম স্টে করেছে, তার মধ্যে আমার ভিডিও শেয়ার হয়ে ওনার পর্যন্ত পৌঁছে গেছে। বা বুঝে নাও কারা শেয়ার করেছে। এবার পৌঁছে যাওয়ার পরে উনি একটা ভিডিওস করেছেন, আমাকে ট্যাগ করে করেছেন, আমার কাছে ভিডিও আছে, আমাকে যা নয় তাই বলেছে, এবং ইভেন আমার মৃত্যু কামনাও করেছে যে কিছুদিনের মধ্যে আমি ওপরে উঠে যাব। আমি তবুও চুপ আছি। আমি তোমাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট করছি, তোমরা কি তাকে চিনতে জানতে চাও, চিনতে চাও, বা আমি সত্যি না মিথ্যে বলছি সেগুলো কি তোমরা দেখতে চাও? যদি চাও তবেই আমি তাকে নিয়ে আসবো, নচেত আমি আনবো না। কারণ কন্ট্রোভার্সি জোনে ঢোকাটা স্ব ইচ্ছায়, কিন্তু বেরোনোটা কিন্তু স্ব ইচ্ছায় নয়। কারণ আমার এই অপমান, আমি স্থির বিশ্বাস আমার সহক্রিয়েটাররা হামলে পড়বে, এবং সেটা উনি নিতে পারবেন কি না আমি জানি না। এবং ওনার চ্যানেলের জন্য, ওনার একটা ছোট্ট চ্যানেল আছে আমি দেখলাম, আমার জানা ছিল না, তো সেই চ্যানেলের পক্ষে যথেষ্ট হার্মফুল হবে। হ্যাঁ, উনি হয়তো ওনার ছোট্ট চ্যানেলটাকে এনিহাও প্রমোট করতে চাইছেন সবার কাছে, সেই জন্যই হয়তো আমাকে শিখণ্ডী করে এগোতে চাইলো। শিখণ্ডীটা কি, আমাকে ইনসাল্ট করে, আমাকে অশালীন ভাষায় বলে, যেখানে আমি ওনাকে কিচ্ছু বলিনি, not not at all. ওই ভিডিওটার মধ্যে কি ছিল যে আমি সুরুলবাসীর বাচ্চার অন্নপ্রাশন ওকে দেখলাম এবং ইনসাইড আউটের বা মানে ও ইয়ের ওটার নাম কি আমাদের রিহুবাবুর প্রথম মাসে ফটোশ্যুটে ওনাকে আমি দেখেছিলাম। আমি ওনাকে ইনসাল্ট করে কোনো কথা কিন্তু বলিনি, কিন্তু উনি আমাকে মানে জঘন্য থেকে জঘন্যতম ভাষায় আমাকে কথা বলেছেন। তো আমি তাও চুপ আছি, কারণ আমি জানি যে সয় সে রয়, কারণ ধৈর্য বলে একটা জিনিস আছে। উনি আমাদের কন্ট্রোভার্সি জোনটাকে, জোনের সম্পর্কে ওনার কোনো আইডিয়া নেই, আমি যেটুকু বুঝতে পারলাম। উনি যা তা বলেছেন, যে অপমান উনি আমাকে করেছেন সে অপমান আমার সহ ক্রিয়েটার্সদের মধ্যেও এটা যায়, যারা সেন্সেশনকে নিয়ে ভিডিও করছে সবার জন্য এই অপমানটা প্রযোজ্য। এবং আমি এই ভিডিওর মাধ্যমে এটাই বার্তা দেব যে আমার যদি আমি আমার ভালোবাসার ভিউয়ার্সরা যদি চায় ওনাকে সামনে আনতে, তবেই আমি ওনাকে সামনে আনবো। যদি আমি সামনে আনি, আমার সহ ক্রিয়েটার্সরা নিশ্চয়ই আমার এই অপমানের বদলা নেবে, এটুকু আমার আশা। তবুও আমি মনে করি ভিউয়ার্সরা আমাদের হার্ট, যে কোনো ক্রিয়েটার্সদের ভিউয়ার্সরা হচ্ছে হার্ট। ভিউয়ার্সরা চাইলে হবে, ভিউয়ার্সরা না চাইলে হবে না। কালকে ভিডিও প্রাইভেট হয়েছে ভিউয়ার্সদের ইচ্ছায়, কারণ ভিউয়ার্সরাই আমাকে বলেছে যে দিদি ওর তো কোনো অসুবিধা, ওর তো কোনো অবদান নেই। আমি then and there video private করেছি তাকে রেসপেক্ট দিয়ে, কিন্তু সে সেই মর্যাদাটা রাখেনি। এবার তোমরা বলে দাও, ওকে কি আমি আনবো, আমন্ত্রণ নিমন্ত্রণ করব কন্ট্রোভার্সি জোনে, নাকি বিনা নিমন্ত্রণে যেমন বাইরে আছে বাইরেই থাকবে? তোমরা যা বলবে আমি সেটাই করব। এইটুকু বলার জন্য এই ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো।